Hello guys, welcome back to my channel and new vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর ভালো না থাকলেও কোনো টেনশন নেই। আজকে আমি এত সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি যেটা দেখার পর সবার মন চনমনে হয়ে যাবে। তো আজকে ছিল আমাদের এখানে মেলার উদ্বোধনী অনুষ্ঠান। তো আমার বেসিক্যালি আসার সত্যি বলছি ইচ্ছা ছিল না, তো ছেলে তারপর রিয়া অনেক ফোর্স করার পর তো চলে এসেছি। আর সত্যি বলছি ব্লগ করার ইচ্ছাটা না একদমই ছিল না। তো জানি না হঠাৎ করে মাথায় ভূতটা চেপে বসলো যে ব্লগ করব। সাত পাঁচ ভেবে দেখলাম আমার YouTube ফ্যামিলি কেন এত সুন্দর একটা অনুষ্ঠান মিস করবে, তো সেই জন্যই ছোট্ট করে একটা ব্লগ করেছি। তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখো, সত্যি খুব সুন্দর হয়েছে। আর দেখতেই পারছো সবাই কি সুন্দর সুন্দর করে সেজেছে, সুন্দর সবাই নাচ করছে।
কি
জীবনে সত্যি কিচ্ছু করতে পারলাম না শুধু খাওয়া ছাড়া। তো যাই হোক, এখানে খুব সুন্দর সুন্দর গানে সবাই নাচ করছিল। তো আমি না গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, because হচ্ছে কপিরাইট ক্লাইম চলে আসবে ভিডিওতে, সেই জন্য। আর এই যে গ্রুপটা ছিল দেখো, ছোট থেকে বড় সবাই না খালি পায়ে রয়েছে, মানে সবাই খালি পায়ে পুরো রাস্তা ঘুরবে, মানে ভাবলেই কেমন লাগছে, কতটা কষ্ট করবে ওরা। তো যাই হোক, আরেকটা গ্রুপ ছিল যারা হচ্ছে আগেকার দিনের গানে ডান্স করছে। তো দেখো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সবাই পরেছে, খুবই সুন্দর লাগছিল সবাইকে। তো এখানে হচ্ছে আমি মিস ক্যালকাটা গানে ডান্স করছে সবাই, খুব সুন্দর লাগছে। আর তার থেকেও বেশি ভালো লাগছিল এই পেছনে কিউট কিউট বাচ্চাগুলো।
শুধু
কিউট বলে ছেড়ে দিলে কিন্তু চলবে না। দেখো বাচ্চাগুলোর মধ্যে কত ট্যালেন্ট, কত সুন্দর শাড়ি পরে নাচ করছে, রাস্তা দিয়ে হাঁটছে বলো। আর এই ছোট্ট বাচ্চাগুলো নাচ দেখে মনে হচ্ছে না ঝগড়া করছে। দেখো এই যে দেখো, মনে হচ্ছে না ঝগড়া করছে। আসলে ওরা কি গানে নাচ করছে বলো তো? ওই এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, সেটাই ওরা আর কি ওরকম করছে। তো যাই হোক, ওরা চলে গেল। এরপর আমরা মেলাতে এন্ট্রি নিলাম। তো দেখো ফার্স্টে এখানে তন্দুরি চায়ের স্টল বসেছে। আর ম্যাক্সিমাম মেলায় প্রায় ফাঁকা, মানে স্টলগুলো সবে সাজানো গোছানো চলছে। তো ফাঁকা মাঠে একটু গোল দিলাম আর কি। তো আজকে সবে শুরু, এখনও তো বাকি আছে, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বলবে তোমাদের কেমন লাগলো আমাদের এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানটা। তো যাই হোক, এই যে দেখো আমাদের বাঁদর দুটো বাঁশের মধ্যে ঝুলছে। তো আমাদের সঙ্গে বস এরাও এসেছে মেলা দেখতে, I mean ফাঁকা মাঠে গোল মারতে। কালকে থেকে আর চান্স পাবে না, কাল থেকে মাঠে ধরো প্রচুর ভিড় হয়ে যাবে। তো যাই হোক, এই যে গাড়ি চালানো বাচ্চাদের দোলনাটা, এটাকে কি বলে আমি জানি না, কিন্তু এই যে পুতুলটা মানে দারুণ লাগছে, কেমন করে হাসছে দাঁত বের করে। তো যাই হোক, আমরা চলে এসেছি বীরভূমের প্রসিদ্ধ আচারের দোকানে। আর আমার তো আচার দেখে বস কি বলবো, জিভে জল টসটস করতেছিল, মেয়ে মানুষ বললা কথা। তো যাই হোক, এর মধ্যে একটা স্পেশাল মানুষের সঙ্গে দেখা হয়ে গেল, সে একটু হাই হ্যালো করলো। তো যাই হোক, এরপরে একটা স্পেশাল আচার দেখলাম যার নাম ছিল হাউমাউ আচার। আমি নামটা দেখে একটু শকড ছিলাম যে হাউমাউটা আবার কি ধরনের আচার। তো তাকে আমি জিজ্ঞাসা করলাম যে এটা কিসের আচার।
তো সে বলছে কদবেলের আচার। তো কদবেলের আচারকে নাকি বলে হাউমাউ আচার, মানে আমি তো ফার্স্ট টাইম শুনলাম, তোমরা শুনেছো কিনা জানি না। তো অনেক বিচার বিবেচনা করে লাস্টে আমরা চালতার আচার নিলাম দুশো গ্রাম। তো এরপরে চলে গেছি মেয়েদের সোনা ময়নার দোকানে, কিন্তু আমাদের বাচ্চাদের ডিমান্ড হচ্ছে খেলনার দোকানে নিয়ে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছি চোখ মুখ দেখে কি অবস্থা, রীতিমতো সব কান্না জুড়ে দিয়েছে। আজকে প্রথম দিন, ভাবো কি অবস্থা। অবশেষে ওদেরকে নিয়ে আসলাম খেলনার দোকানে, আর দাম শুনে তো মাথা ঘুরে যাচ্ছিল। তো যাই হোক, ওদেরকে নিয়ে বাড়ির পথে আসছিলাম, তখন দেখা হলো একটা দিদিভাইয়ের সাথে।
ধরিয়ে দিল একটি।
একটি কাগজ যাতে লেখা ছিল ওজন কমান সুস্থ হয়ে বাঁচুন। আমার মনের দুঃখের কথা তোমাদের কি বলবো বন্ধুরা। তো সেই জন্য এখানে ব্লগটা শেষ করলাম। ব্লগের কোথাও যদি তোমাদের একটু ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আজকের মতো টাটা, বাই।